আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। গাজায় দেড় কোটি রুপি সহায়তা দিলেন আতিফ আসলাম। আলহামদুলিল্লাহ। ফিলিস্তিনের অবরুদ্ধ Gaza বাসিন্দাদের জন্য দেড় কোটি রুপি অর্থ সহায়তা দিয়েছেন পাকিস্তানি সঙ্গীত শিল্পী আতিফ আসলাম। পাকিস্তানি দাতব্য সংস্থা আল খিদমত ফাউন্ডেশনের মাধ্যমে তিনি এই অর্থ সহায়তা অবরুদ্ধ Gaza উপত্যকায় পাঠিয়েছেন। এক প্রতিবেদনে এইসব তথ্য জানিয়েছে আরব নিউজ। আতিফ আসলাম এমন এক সময়ে ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে এ সহায়তা করলেন যখন গাজায় ইসরায়েলি হামলায় হাজার হাজার মানুষ মরলেও বিশ্বের অধিকাংশ তারকার মুখে কুলুপ এঁটে বসে আছেন। অসহায় গাজাবাসীর জন্য এই সহায়তা দেওয়ায় আতিফ আসলামের প্রতি গভীর কৃতজ্ঞ প্রকাশ করেছে আল খিদমত ফাউন্ডেশন পাকিস্তান। এক এক্স বার্তায় সংস্থাটি জানিয়েছে, এই কঠিন সময়ে গাজার ফিলিস্তিনিদের জন্য প্রয়োজনীয় চিকিৎসা ও খাদ্য সহায়তার জন্য দেড় কোটি পাকিস্তানি রুপি সহায়তা দেওয়ায় আতিফ আসলামের প্রতি গভীর কৃতজ্ঞতা। এর আগে গত সপ্তাহে সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে এক পোস্টের মাধ্যমে ফিলিস্তিনের জনগণের প্রতি সংহতি প্রকাশ করেছিলেন পাকিস্তানি এই সঙ্গীত শিল্পী। তিনি বলেছিলেন, ফিলিস্তিনে নিরাপদ মানুষের প্রাণহানিতে আমি শোক প্রকাশ করছি। আসুন এই কঠিন সময়ে একসঙ্গে তাদের পাশে দাঁড়াই, শান্তির জন্য দোয়া করি। উল্লেখ্য, গত সাতই অক্টোবর থেকে Israel এ নজিরবিহীন হামলা চালায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন hamas. হামাসের হামলার জবাবে গাজায় টানা বিমান হামলার পাশাপাশি সেখানে পূর্ণ অবরোধ আরোপ করে রেখেছে Israel. অব্যাহত বোমাবর্ষণে গাজায় পাঁচ হাজারের বেশি মানুষ নিহত এবং পনেরো হাজারের বেশি মানুষ আহত হয়েছে। এছাড়া অবরোধের কারণে সেখানে খাবার, পানি, বিদ্যুৎ ও গ্যাস সরবরাহ বন্ধ করে দিয়েছে Israel. ফলে সেখানে মানবিক সংকট চরম আকার ধারণ করেছে।